নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জীবন দর্শন। জীবন দর্শনের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করছি প্রত্যেকে তোমরা সুস্থ আছো, ভালো আছো এবং মন দিয়ে তোমাদের নিজেদের কাজ করছো এবং সামনের পুজোর জন্য অত্যন্ত আনন্দ করছো, নিজের গোছ কাজ করছো। প্রথমে একটু ক্ষমা চেয়ে নিলি তোমাদের কাছে, অনেক দিন ধরে ভিডিও আমি আপলোড করতে পারছি না, তাই জন্য বিশেষ করে বিভিন্ন কাজ এসে যাচ্ছে। আর তোমরা জানো আমি একটা হসপিটালে কাজ করি, সেখানেও আমার সময় দিতে হয়, এই জন্য ভিডিওগুলো আপলোড করতে পারছি না ঠিকঠাক টাইম মতো। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করব রেগুলার তোমাদের ভিডিও দিতে পারবো। আর হ্যাঁ, সাপ্তাহিক রাশিফল বা মাসিক রাশিফল নিয়েও খুব তাড়াতাড়ি আমরা ভিডিও দিয়ে আসতে চলেছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটার পাশে থেকো। এই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আগে যেরকম আমরা আলোচনা করেছিলাম বিভিন্ন যোগ সম্বন্ধে, আজকে সেরকমই আরও একটা যোগ অর্থাৎ শুভ যোগ সম্বন্ধে আমরা আলোচনা করব। যে যোগ থাকলে জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায়, অর্থনৈতিক উন্নতি অবশ্যই সম্ভব এবং বিভিন্ন ভৌতিক যে সুখ সেগুলো লাভ করা হয়। হ্যাঁ, তোমরা সঠিক ভাবছো, আমি আজ লক্ষ্মী যোগ সম্বন্ধে আলোচনা করব। অনেকে এটাকে লাক্ষ্মী নারায়ণ যোগও বলে। লাক্ষ্মী নারায়ণ কেন্দ্র আর ত্রিকোণের সংযোগে হয়। লাক্ষ্মী নারায়ণ যোগ কেন্দ্রপতি এবং ত্রিকোণপতির সংযোগ একসঙ্গে যদি কোনো কেন্দ্রভাবে অবস্থান করে তাহলে এই যোগটা সৃষ্টি হয়। চলো আমি আজকে লক্ষ্মী যোগ সম্বন্ধে তোমাদের আলোচনা করি। লক্ষ্মী যোগ কীভাবে সৃষ্টি হয়? প্রথম পয়েন্ট অর্থাৎ প্রথম সূত্র, লক্ষ্মী যোগ সৃষ্টি হতে গেলে সবার প্রথমে তোমার লগ্নভাবকে অত্যন্ত বলি হতে হয়। বোঝা গেল? অর্থাৎ লগ্ন তার নিজের রাশিতে, তুঙ্গ ক্ষেত্রে বা ভালো কোনো স্থান বা মিত্র গ্রহে, মিত্র ঘরে অবস্থান করতে হবে। আর কি, আর লক্ষ্মী যোগ হতে গেলে যেটা সব থেকে মেন সূত্র, যেটাই এই লক্ষ্মী যোগ হতে সৃষ্টি করে, সেটা হলো নবম ভাব। তোমার ভাগ্যভাবের যে অধিপতি, কি বললাম, নবম ভাব অর্থাৎ তোমার যে ভাগ্যভাবের অধিপতি সে যাতে কেন্দ্রভাবে অবস্থান করে। বোঝাতে পারলাম? কেন্দ্রভাব মানে লগ্নভাব, চতুর্থ ভাব, সপ্তম ভাব এবং দশম ভাব, এইভাবে অবস্থান করবে। শুধু অবস্থান করলেই হবে না, একে কিন্তু নিজের স্বক্ষেত্রস্থ বা মূল ত্রিকোণস্থ কিংবা তার মিত্রগ্রহ বা তুঙ্গস্থ ঘর, এই সমস্ত ঘরগুলোতে বসে থাকতে হবে পাপ পীড়িত ছাড়া। যদি পাপ পীড়িত না হয় এই জায়গাটা দেখতে হবে। যদি এত কিছু এই দুটো সূত্র তোমাদের মধ্যে মিলে যায় তাহলে কিন্তু সম্পূর্ণভাবে লক্ষ্মী যোগ সৃষ্টি হবে। আর নামেই তোমরা বুঝতে পারছো, যেহেতু এটা লক্ষ্মী যোগ, তাই পয়সার দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে যারা ব্যবসা করো তাদের পক্ষে এই যোগ অত্যন্ত সফলতা এনে দিতে পারে।
পয়সার কমতি এদের জীবনে কখনো হয় না। হয়তো সময়ের ফেরে কিছু কিছু গ্রহ দশা অন্তর্দশা এমন চলে তখন তাদের প্রবলেম হয়, কিন্তু মূলত এদের সচরাচর দেখা যায় না এদের পয়সার কষ্ট হতে সারা জীবনের জন্য। লক্ষ্মী যোগ জীবনের প্রতিষ্ঠা, মান সম্মান, যশ, প্রতিপত্তি, ভৌতিক যে সুখ, বিভিন্ন জাগতিক যে আনন্দ, সেগুলো কিন্তু প্রদান করে থাকে। অত্যন্ত পজিটিভ, অত্যন্ত ভালো এই যোগ। তাহলে লক্ষ্মী যোগ মোটামুটি আমরা জন্মছকের মধ্যে 100টার মধ্যে অনেকের জন্মছকে এটা দেখতে পাই, আর এটা একটা সহজ যোগ বলা যেতে পারে। তুমিও দেখো তোমার মধ্যে অবশ্যই এই যোগটা থাকতে পারে। এবার কথা হলো, এই যোগ থাকলে আমরা তৎক্ষণাৎ বা তখনই কি আমরা সবসময় এই ফল পেতে পারি? না। এই যোগ তোমার জন্মছকের সৃষ্টি হলো, এরপরে তোমাকে দেখতে হবে এই যোগটা কখন কাজ করবে, অর্থাৎ তুমি কখন এই যে শুভ ফলগুলো সেগুলো পেতে পারো। তাহলে সেটা দেখার জন্য তোমার সেই সময় দেখতে হবে যে এই যে লক্ষ্মী যোগ সৃষ্টি হলো, অর্থাৎ নবমপতির দশা বা অন্তর্দশা যদি তোমার চলে, লগ্নপতির দশা বা তাদের মিত্র গ্রহের যদি কোনো দশা চলে, তাহলে কিন্তু এই যোগটা কিন্তু অ্যাক্টিভ হয়। মূলত লগ্নপতি এবং নবমপতির দশা অন্তর্দশা বেশি অ্যাক্টিভ হয়। যদি ভালো থাকে অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো একটা সময়। যদি তোমার এই সময়টা যদি এই দশা বা অন্তর্দশাটা পড়ে, তাহলে কিন্তু এই যোগও অনেক দূর পর্যন্ত নিয়ে যায়। আশা করলাম বোঝাতে পারলাম। অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো এই যোগটা সবার মধ্যেই থাকবে, তোমরাও দেখো। যদি ছোট্ট এই ভিডিওটা, ছোট্ট এই কথা, ছোট্ট এই আলোচনাটা, ছোট্ট এই অনুষ্ঠানটা তোমাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, একটু সাথে থাকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানাও তোমরা কী চাও। আর হ্যাঁ, অবশ্যই যদি বেশি করে কমেন্ট আসে তাহলে আমি লাইভে কিন্তু অবশ্যই আসবো। আমি প্রথম 2-4 দিন লাইভে এসেছিলাম, সেরকম কোনো রেসপন্স আসেনি বা ঠিকঠাক বুঝতে পারিনি, তাই জন্য আমি লাইভটা বন্ধ করে দিয়েছি আপাতত। আবার নিশ্চয়ই আমি লাইভে ফিরে আসবো নিজের কাজকর্ম করে। আর কমেন্টে জানাও তোমরা সাপ্তাহিক বা ডেইলি বা মাসিক রাশিফলের ভিডিও চাও কি না, তাহলে আমি ধরে ধরে একটু একটু করে তোমাদের ভেঙে ভেঙে বলে দিতে পারি। চলো আজকে এই ভিডিওটা এইটুকুই থাক। ও চলো, এর আগে আমরা যে যোগটা আমরা আলোচনা করলাম সেটা একটু বোর্ডে বুঝে নিই। দেখো, তাহলে আমরা আরও একটু ভালোভাবে বুঝতে পারবো। বোর্ডে তোমরা দেখে নাও, তারপরে আমি ভিডিওটা ওখানে স্টপ করব। আশা করবো তোমাদের ভালো লাগবে এবং বুঝতে পারবে। দেখো, জীবন দর্শন বলে লিখে রেখেছি আমার চ্যানেলের নাম, তোমরা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। লক্ষ্মী যোগে দেখো আমি লগ্নকে লিখেছি মেষ লগ্ন, আর লগ্নপতি দেখো দশমভাবে অর্থাৎ মকর রাশিতে তুঙ্গভাবে অবস্থান করছে। আর নবমপতি দেখো বৃহস্পতি, তাকেও আমি কেন্দ্রভাবে বসিয়েছি এবং কারণ সেও কিন্তু তুঙ্গভাবে অবস্থান করছে। এখানে বৃহস্পতি যদি তার মিত্রগ্রহে থাকতো, নিজের ঘরে থাকতো, তাহলেও কিন্তু এই যোগ সৃষ্টি হতো। অর্থাৎ লগ্ন এখানে বলি এবং কেন্দ্র ভাগ্যভাবের অধিপতি সেও কিন্তু বলি। তাই এই যোগটা অত্যন্ত স্পষ্টভাবে, অত্যন্ত ভালোভাবে কিন্তু সৃষ্টি হচ্ছে। ফলাফল আমি আগেই বললাম, দেখো লেখা আছে ডান দিকে উন্নতি, অর্থনৈতিক সফলতা, বাড়ি গাড়ি, সুখ শান্তি প্রতিষ্ঠা, সমস্ত ভৌতিক সুখ এই যোগ দিতে পারে। আর পাশে সূত্র লিখে রেখেছি। এই ছিল আজকের মোট মূলত আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর চ্যানেলটার পাশে থাকো। ধন্যবাদ।